স্বামী স্ত্রীর মধ্যে কোন এক সালাফ বলেছেন যে দুনিয়াতে ওই ব্যক্তি ক্ষমা চাইতে হয় দোষ করা ছাড়াও, যে ব্যক্তি হয় স্বামী। অর্থাৎ স্বামী হলেন এমন ব্যক্তি যে দোষ করে না, তারপরেও ক্ষমা চাওয়া লাগে। হয়তো স্ত্রী একটু বুঝের কমতি আছে তার মধ্যে, তারপরেও মাপ চাইতে হয়। আমি আমার ব্যক্তিগত জীবনের কথা অনেক সময় শেয়ার করি শিক্ষার জন্য, যে স্বামী স্ত্রীর সাথে আমি নিজে দেখেছি আমার পরিবারে, আমার নিজেরও আলহামদুলিল্লাহ এটা চর্চা করার চেষ্টা হয় যে কোনো কারণে যদি মনোমালিন্য হয় তো চেষ্টা থাকে যে আমি আগে গিয়ে মাপ চাবো। এতে কখনো মানুষ ছোট হয় না। অনেক স্বামী আছে তেড়ামি করে বসে থাকে, আমি না স্বামী, আল্লাহর পরে কাউকে সেজদা করা গেলে আমাকে করা যায় তো, আমার পাওয়ার তো, তাহলে আমি কেন মাপ চাবো? ওই মহিলা এসে মাপ চায়। আছে না না এরকম? এরা আল্লাহর প্রিয় মানুষ হয় না। ওয়াল-আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা মানুষকে ক্ষমা করতে জানে।